হ্যাঁ হ্যাঁ অন আছে। বাহ, same same bike, same same but different. প্রায় এখান থেকে কত কিলোমিটার জাম্প হবে?
রথবাড়ি স্ট্যান্ড, এটা রথবাড়ি।
কাকু thank you বলার জন্য। তার কাছে আছে পারমিশন এন্ট্রি করার, তবে যেতে দিচ্ছে না। আর কোথায় চলো বলে, ওর বয়ফ্রেন্ড গাল দিয়ে দিয়েছে। Wow, this is the Malda and city. Tata এটা খুব ভালো করে গেছে যে জুডিও খুলে গেছে, 1000 টাকার মধ্যে সব কিছু পাওয়া যায়, ব্র্যান্ডেড মাল। ওরে বাবা, এখানে যত জ্যাম। আস্তে চলো চলো চলো, ক্যা করো ইয়ার। পূজার ভিড় অনেক, মানে পূজাতে সব বাজার। ওই দাদা ফের উড়ে চলে আসছে, কাটমাট মারিয়ে দিয়েছে। নতুন গাড়ি আছে। সরি বাই মিস্টেক ইন্ডিকেটার অন করে রেখে দিয়েছিলাম। পুলিশ সব জায়গায় হওয়া কষ্টকর। চলতি রহো কি
কোনো ফেস্টিভ্যাল বলে কোনো কিছু না, সবসময় ডিউটি।
সেটা তো আছেই। হ্যাঁ, দিন ম্যান গাল খেতেই আছে বেচারা। আরে বাবা, সিগন্যাল পড় গই। আরে বাবা, 14 13 12 3 2 স্টার্ট। বাগারাম বাগারাম, বুম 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 বুম। হ্যাঁ, তো আমরা এখন রবীন্দ্র ভবন পার হয়ে গেছি, আর আমরাকে পুলিশ চাচা ধরলো না, কারণ নতুন বাইক তো। ওই কাকা ওই, আর कोई नहीं है। भागा रहा भागा रहा। किधर में কাকারা সবাই হাসতে দেখে।
হ্যাঁ
আমি কোনটা লাইনে পড়ে আছি? একটা, দুটা, তিনটা। হোগা হোগা।
হাওয়া চললে আপনার অসুবিধা হয় না। এটা সাইড হয়ে তো গাড়ি বেরোবে।
অবশ্যই অবশ্যই।
টাকা ধরেন, এটা 500 টাকা গেল, ফোন পে 500 টাকা।
আর্মি ওহো,
500 টাকা ফোন পে গেছে। মিটারের 500।
আমার দাও 510।
দেখবেন এদিক মুখে মুখে গাড়ি লেগেছে দাদা, পিছন দিয়ে লাগিয়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে, 510।
কত?
এরপরে আবার ঘুরে আসবো।
এটা E20 তেল নাকি না নর্মাল?
নর্মাল। ক্যাশ না ফোন পে?
ফোন পে, অনলাইন অনলাইন।
হ্যাঁ, 110।
গরম কত লাগছে।
এখন তেল ভরে চলে গেলাম সামনে রেড কুইন। মালদা হয়ে গেছে হারা বারা, মতলব lighting A lighting. Blogger, what is this blogger? আচ্ছা, এটা নতুন ব্লগার, এটাকে আমি চিনি কারণ এর বাড়ি এখানেই আছে, এখানে ওর বাড়ি।
নাম কি? বারে বারে প্রত্যেক সিগন্যাল দাঁড়াতে হয়।
তো এটা সস্তা একটা সিগন্যাল। আমরা বেরিয়ে পড়লাম, এখানটায় আছি হ্যান্টাকালি। এখানটায় সব থেকে ফেমাস জায়গা হ্যান্টাকালি মালদা মেডিকেল কলেজ। হ্যাঁ, নার্সিং হোম কোথায়? তুমি তো ভালো উল্টা বলছো। Malda Medical College next destination বলতে কি যে ট্রাফিক, মানে এই ট্রাফিক সব থেকে বড় ট্রাফিক মালদার মধ্যে আমাকে মনে হয়।
Malda হাসপাতাল, Malda হাসপাতাল, মালদা মেডিকেল।
দাঁড়িয়ে থাকে সলিড ভাবে যে কোনটা আসবো কোনটা ঘাপলা মারবো। হ্যাঁ, এটা বাস্তব, কিন্তু এখানে খুব গাড়ি ধরে।
হ্যাঁ,
আর ঠিক দুইটা গলি পাশে ওই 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 ওই। তো আমরা এখন গ্রিন সিগন্যাল পেয়ে গেছি, আমাদের ভাগ্য আশা করি ভালো আছে। ওরে কাকা দেখছে তো একটা রিয়াকশন পাবো না, পেয়ে গেছি। এখন চলে আসলাম বিআরটিসি। এই জ্যাম থেকে আর গাড়ি চালানো যায়, বাইক চালানো যায় বলো তো? গ্রিন সিগন্যাল তবুও এত জ্যাম, মানে বুঝতে পারছো কি মালদার অবস্থা। এখন তো পূজা স্টার্ট হয়েছে কেবল। ই বাবা উরি বাবা, আমরা এখন আস্তে আস্তে ওই কাকা ওই কাকা ওই ওই লগ রে বাবা, নতুন গাড়িতে লেগে গেল।
তোমাদেরই ক্ষতি হবে, ওইদিকে লাগলো এদিকে লাগবে, জ্যাম তো কিছু করার নাই, তার মধ্যে তো জ্যাম হবেই।
গ্রিন সিগন্যাল পড়ে আছে তাও।
পড়ে গেল আবার।
প্রায় এখান থেকে কত কিলোমিটার জ্যাম হবে?
এটা চলবে এরকম এখন জ্যাম চলবে, যে সিগন্যালে দাঁড়াবা 5 মিনিট করে, 4 মিনিট 5 মিনিট করে নিতে হবে, কিছু করার নাই।
এরকমই চলবে। হ্যাঁ, আর সামনের স্ট্যান্ডের নাম কি আছে ওটা?
রথবাড়ি স্ট্যান্ড, এটা রথবাড়ি।
420 মোড় তাহলে ডান দিকে নাকি?
400 মোড়, এরপরে স্টপেজ দেখতেই পাবা।
হ্যাঁ হ্যাঁ, মানে
हरामी हो बेटा।
1 কিলোমিটার এখান থেকে। তো গ্রিন সিগন্যাল হয়ে গেছে অলরেডি। আর আমরা এখন আছি রথবাড়িতে।
ওখানে সাবধানে গাড়ি চালাবো, পুলিশ কিন্তু ধরে, অনেক পুলিশ আছে, সাবধানে চালাবো ওখানে, সিগন্যাল মেনটেন করে চালাবো।
আর ঠিক আছে কাকু, thank you বলার জন্য। এই চলো চলো। মালদাতে প্রায় 95% টোটো, বাকি সব বাইক, চার চাকা, অটো।
পিছনে হেলমেট পরে আছে, শুধু উপরে লেয়ারটা আছে, আর কোনো কিছু নাই।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এটা ফ্লাইওভার, রথবাড়ি ফ্লাইওভার। এটা ওই দিকটায় যাচ্ছে ফোহরা মোড় সামথিং, ঘড়ি মোড় যেটা বলা হয়। সামনে যাচ্ছে 420 মোড়, আর বাম দিকে চলে যাচ্ছে আপনার এয়ারপোর্ট সামথিং, ITI মোড়। আর ঠিক একটু আগিয়ে চলে যাচ্ছে রেলওয়ে স্টেশন। আর ইনি দাদা কনফিউজ হয়ে গেছে যে যাবে কোথায়। একটু আমার ভালোবাসা, কাট কাট কাট, কপিরাইট পড় জায়েগা। বেশি দেরি না করে আমরা চলে আসলাম এখন 420 মোড়। 420 মোড়ে এসেও আমরা জ্যাম পাচ্ছি এখন। তো প্রচুর জ্যাম এখন লেগে আছে পুরো 420 মোড়ে। মালদার অবস্থা এরকম, সব দিকে চারিদিকে টোটো আর টোটো, একটা টোটো, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নয়টা, 10টা, মানে যেদিকে তাকাচ্ছে ওইদিকে টোটো আর টোটো। এখান থেকে এটি ক্রস করতে আবার রেড লাইট। সুন্দর বাইক। আমাদেরকে বোধহয় পার করতে দিবে না। আমরা কি যেতে পাবো না, না যেতে দিবে না, কোনটা? বাহ ক্যা ভাই, যেতে দিবে না, না কেমন কি? স্যার যেতে দিবে না? वाह क्या यार, घुसने नहीं दे रहा है। ये না, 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 না। আবার আমরা ফেরত যাচ্ছি 420 মোড় থেকে ঠিক রথবাড়ির রুটে। আর জ্যামের জন্য আমরা ঢুকতে পারলাম না সব জায়গায়। হ্যাঁ, আস্তে, এই যে এটাই তো খুব খারাপ, তবে কি বলা যাবে।
ভুলে গেলে কিন্তু ক্যামেরা দেখতে ওই ভাইরাল হতে চায় না।
<laughs> তো আবার আমরা ফেরত চলে গেলাম 420 মোড় থেকে রথবাড়ির দিকে, কারণ ওই দিকটায় আমাদের যেতে দিচ্ছে না। আর আমরা যাবো এখন ফোয়ারা মোড়ের দিকে। দেখা যাক আমাকে যেতে দিচ্ছে নাকি আবার ফেরত পাঠিয়ে দিচ্ছে। আস্তে। তো গাইস কিছু করার নাই, কারণ ও ভাই গাড়ি কি চালাচ্ছে, স্করপিও ওয়ালারা কি এরকম করবে? আস্তে আস্তে করে আমরা চলে যাবো এখন বাম দিকে। ওই ফোয়ারা মোড়, আর এখন আমরা যাচ্ছি ঘড়ি মোড়। ঘড়ি মোড়ের অবস্থা এই, সব দিকে চারিদিকে পুজোর বাজার করতে যাচ্ছে সবাই। এক একটা দোকানে প্রায় 500-600 লোক। মাঝ পথ ফিরে যাচ্ছে গো, এই তো অবস্থা। সব ডান দিকটা সিগন্যাল ছেড়ে দিয়েছে। আর এই তো আমি যা ভাবলাম সেটাই হলো, কারণ ভিতর দিকে যেতে দিচ্ছে না। আর এখানটায় বাহ, আমরা কি খালি মানে বাইরে কি ঘুরবো?
আবার গিয়ে ওই
আপনাকে ভিতর দিকে আপনাকে পূজা দেখতে দিবে না, মণ্ডপ কি नहीं देखने देगा?
যেতে যেতে দিছিল।
আমরা 1 নম্বর কলোনি হয়ে ঢুকবো, চলো।
তবে বেরিয়ে যেতে পারবো। আর আস্তে আস্তে এই তো, এটাই খুব খারাপ। কাকু সামনে মাঝ পথে দাঁড়ানোটা ঠিক না। চলো আমরা ডান দিকে আস্তে আস্তে বেরিয়ে যাই। আর এই যে ঢুকতে দিবে কিনা জানি না, বাট আশা করি না, দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, স্যার দেখছে, জানি না কি বলবে মনে মনে। যারা যারা নতুন আছো please subscribe and bell icon বাজিয়ে দিবা টুং করে পাশে থাকার জন্য। আর একটা লাইক, ছোট্ট একটা লাইক, ব্যাস আর কিছু লাগবে না। সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকন বাজিয়ে। বাহ, সেম সেম বাইক। আরে यार,
না না, সেম সেম না, same same না,
bike same same but वो बोल रहा है ना, वो जैसा बोल रहा है ना, same same but different.
Different.
Uncle का हो गया स्कूटी का है तो चाबी नहीं है, चाबी गुम गया है। अरे यार পিচ মাঝ রাস্তায় চলছে, তো কিছু বলা যাবে না কারণ ফিমেল আছে। না যেতে দিবে, আশা করে যেতে দিবে, যেতে দিবে, দিচ্ছে দিচ্ছে, আমরা পেরিয়ে গেছি। सबकी हालत देख के तो मेरी बुरी हो रहा है ये। <laughs> চলো আমরা আস্তে আস্তে ডান দিকে কেটে যাব, কারণ আমরা যাবো ফোর মোড়।
এরা তো পাটকাঠি, পাটকাঠি না পাটকাঠি।
একদম রাইট। अरे भाई क्या यार, बीच रास्ते में चल रहा है। কেউ না কেউ দেখছি যে হাতটাতে নিয়ে যাচ্ছে আর কি। পাসিং। চোখের সামনে তিনটা বাইক, একটা জাওয়া, একটা স্কুটি আর সামথিং স্প্লেন্ডার। তো আমরা এখন কতটা দূর যেতে পারি এই বাইকটা নিয়ে সঠিক জানি না যে কতটা দূর নিয়ে যেতে দিবে। আর এখানটায় একদম পুলিশ ডিউটি, মানে ডিউটি নিমাচ্ছে। আর সব দিকে আছে গ্যাঞ্জাম, ভিড় হয়ে আছে চারিদিকে, জানে না কে ঠুকবে আর কে বাঁচবে। সো চলতে হ্যাঁ ধীরে ধীরে। আরে ইয়ার, সবাই এখন ওয়েটিং করছে, যায় না এটা কিসের লাইন। বাবা, এখানটা আশা করি রক্তদান চলছে। আর এখানটায় অনেক ভিড় লেগে আছে, জানি না কিসের জন্য। সো আমরা চলে আসলাম এখন ফরম, জানি না সঠিক ডান দিক দিয়ে যেতে দিবে নাকি বাম দিক দিয়ে। যাবা কোন দিকে, ডান দিকে না বাম দিকে?
বাম দিকে চলো, বাদ হয়ে আসবে।
চলো আমরা যাবো এখন বাম দিকে, কারণ বাদ যাবো। বাহ ক্যা ইয়ার, ওরে বাবা, দেখি সামনে রাইডার চলে এসেছে। Rider, TVS Raider.
এটা রাইডারটা অরিজিনাল রাইডার, কোম্পানি না।
<laughs> This is মানে বাইক নেম রাইডার এন্ড বাহ, হ্যাঁ এটা দুঃখজনক একটা ব্যাপার, রাইডারের হেলমেট নাই।
রাইডারের হেলমেট নাই।
First of all safety, then bike ride.
আমরা চলে আসলাম এখন নেতাজি মোড়। আমরা নেতাজি মোড়ের ডান দিক দিয়ে আমরা বেরিয়ে যাব বাদে, বাদের দিকটা হয়ে আস্তে আস্তে আমরা বেরিয়ে যাব। বাইকটা, আরে ভাই কে গাড়ি চালাচ্ছে এরকম? ওরে না রে, চলো আমরা বাম দিক দিয়ে কেটে যাবো। আমরা এখন যাচ্ছি ডিএস এর মাঠ। আর টোটো আর টোটো, this is movie express. আমার মালদাতে মুভি এখানটায় মেলা বসেছে, পুজোর মেলা। ওখানটায় ঘুরতে আসো, ভালো ভালো জায়গা। চারিদিকে জ্যাম আর জ্যাম, পুজোতে জ্যাম। আর এই যে গরম আসছে, sorry this is my mistake. চারিদিকে লাইট আর লাইট, মালদা একদম ভরে উঠেছে সবদিকে। আর এখানটায় কারো
প্রেসকে একটা হাই দিতে, এটা প্রেসের গাড়ি, প্রেস হাই দিছে।
বাহ, বা আমাদের পুলিশ প্রশাসন সবদিকে চারিদিকে দেখছে আর কি। আশা করি কিছু হয়তো পেয়েছে। শুন শুন, এই দিকটায় একটু ডেঞ্জার প্লেস। তো এটা হলো পূজা মণ্ডপ, তার এটা হচ্ছে বালুচর। বাহ, আস্তে আস্তে আমরা চলে যাব। This is place Brindabani Mart and full মাস্তি। সব দিকে একদম ভরে আছে, চারিদিকে বাইক, কারণ পার্কিং এর জায়গা নাই। সবাই ডিসাইড করছে যে কোনটা নেওয়া যায়। এখানে এই দোকানটা ফেমাস, দাদার কাছে আছে পারমিশন এন্ট্রি করার, তবে যেতে দিচ্ছে না। বিভিন্ন রকমের জ্যাম সৃষ্টি হবে, তাই জন্য যেতে দিচ্ছে না। আস্তে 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 আস্তে। ও দাদা ওষুধ আনতে যা, আঙ্কেলকেও বাড়িতে বাড়ি ঢুকতে দিবে না। বাহ, thank you আপনাকে। সবাই তো আর খারাপ হয় না, তবে ফাঁক তাহলে আপনাকে বের করে দিল। পাশে আশেপাশে কেউ ছিল না, তাই জন্য বের করে দিল। আমরা এখন আছি ঠিক এলআইসি মোড় আশেপাশে। আমরা এখন সামনে তো নেই জানে দে রা, বড় গাড়ি যেতে দিবে না। চলো আমরা এখন চলে গেলাম দিশারি। বাহ, খুব সুন্দর লাইট। টোটো আর টোটো, টোটো নিয়ে অসুবিধা মালদায়, হাই কপাল।
আমরা যাবো এখন গো রোড, ডান দিকে যেতে দিবে কিনা জানি না। আঙ্কেল যেতে দিন, যেতে দিন। মজাই আলাদা। এটা দেখে একটা মানে মন খুশ হয়ে গেল। বাহ, অসাধারণ। এখানে অনেক তোমার দোকান বসে, বাট সবজির দোকান দেখতে পাচ্ছি এখন পুজোর সময় সবজির দোকান। ভাই পুজো তো আসলো, সবজি কিনবে নাকি?
যারা ঢাকিরা রয়েছেন তারা যদি
আরে কপাল, ওটা কার গাড়ি? হ্যাঁ হ্যাঁ অন আছে, আপনি ভাইরাল।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বলছে যে অন আছে, অন আছে। ও ভাই क्या রিয়াকশন था। তো একটা ছাপড়ি রাইডার আসছে। হ্যাঁ হেলমেট পরে নিজস্ব সেফটি হয়ে চলো। বাবা ই বাবা, ডান দিকে কাঁধ হয়ে চলছে, এটা কি? এ চলো চলো। আরে याর, এরাই খালি হাত ধরে চলবে, বাকি আমরা কি বাইক ধরে ধরবো? কাকু এরাই কি হাত ধরে চলবে, বাকি কি আমরা বাইক ধরে চলবো?
হ্যাঁ, কিছু করার নাই।
আমাদের জীবনই এরকম। আস্তে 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 আস্তে। আমি ইন্ডিকেটর দেওয়ার পরও
ভাবে মাধবী সুরভিনার বিনয়ে যাবে
উঠাও, বাড়ি যাবো, বাড়ি। এ ভিতরে।
ইনি ভিডিও বানাতো আগে, এখন কাজের চাপে তার জন্য বানায় না। এই যে চাকরি আলামিন বলেছিল, ও বিএসএফ চাকরি পেয়ে গেছে এখন।
হ্যাঁ, ব্যবসায়ী।
আর কোথায় চলো বলে? ভাই মেয়েদেরকে কিছু বলা যাবে না। এদিকে এদিকে। तो आंटी जी भड़क गई है, पता नहीं किस लिए, लगता है गुस्सा है।
দুটো আপকে
नहीं जान দেখি একটু সাইড প্লিজ। যাবোই না এখান দিয়ে। নামবো নাকি? না না থাক থাক। ওই দিদিটা রেগে রেগে আছে, মানে ওখানে গাল দিয়েছে হয়তো, ওর বয়ফ্রেন্ড গাল দিয়ে দিয়েছে, বলছে বা তোমাকে একদম ভালো লাগে না দেখতে। চায়ের দোকানে অনেক ভিড়, কোনটাতে দাঁড়াবো, এটাতে না ওটাতে? চলো তুমি এখানটায় দাঁড়াও, আমি ঠিক করে বাইকে কিছু না হয়ে যাবে। ছোট্ট এটা চায়ের দাম কত আছে? 10 টাকা। 10 টাকা। এই 10 টাকা চায়ের জন্য 500 টাকা তেল পুড়িয়ে আসলাম। বাহ কি অবস্থা। তো আমরা এখান থেকে বেরিয়ে গেলাম চা টা খেয়ে। This is green tea. আর তো আমরা এখান থেকে বেরিয়ে গেলাম, আর আমরা যাবো এখন বাদ রোড। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি গ্রিন পার্কের দিকে। সবাই মণ্ডপ দেখবার জন্য ব্যস্ততা আর ইচ্ছুক। বাহ বাবা, এই তো অবস্থা। টোটোতে ঝামেলা, টোটো ভার্সেস টোটো, টোটো ভার্সেস খালাসি, সরি। তো আমরা এখান থেকে বাই বাই। এ ছাপড়ি ছাপড়ি, यहाँ पे क्या कर रहे हो?
স্পিড টিকিন পাওয়ার আছে এখানে।
মানে এটা কি চলছে? দুর্গা পূজা কি চলছে, মানে কি করছে এখানটায়?
এনে আমরা কমিটি, মানে ট্রাফিক জেলা দাঁড়ায় বলে ভাগাবো।
আচ্ছা, এখানে আপনি কমিটি, ট্রাফিক পুলিশ, বাহ কংগ্রেচুলেশন। বাট তোমার ইউনিফর্ম কই, ড্রেস কই, তোমার নাম প্লেট কই?
দিলে না বাল, এ বাল মাইরে খেটা খেললে বাল ড্রেস দিয়ে এলো।
যা ড্রেস দিয়েছিল, তারপরে
হ্যাঁ দিল্লি লে বাল কই যে কাল পিন্দি।
আজকে ন্যাংটা থাকবে নাকি? চল তো থাক থাক। তো মানে এখানটায় আমাদের পাড়ার ছেলে ডিউটি নিভাচ্ছে।
তো আজকের জন্য এই পর্যন্তই, বাই বাই।